জয়গুরু, প্রণাম। আজ আটাত্তরতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, নারী অসতী হয় কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, স্ত্রীর বৃত্তিগুলি যখনই পুরুষের বৃত্তির পরিপোষিকা পরিবর্ধিকা হইয়া সুখী না হয়, তখনই সে জীবনের ভিতর একটা অস্বচ্ছন্দতা ও যন্ত্রণা বোধ করে। আর এই যন্ত্রণাকে যে নারী যখনই নিরাকরণ না করিয়া চিন্তা দ্বারা আরো পুষ্ট করিয়া তোলে, তখনই তাহা সেই স্ত্রীর মনকে তৃপ্তির পথে চালিত করে। অতএব সে তখন যেখানে তাহার সার্থকতা লাভ করিবে বিবেচনা করে, সেখানেই ঝুঁকিয়া পড়ে। প্রশ্ন, পুরুষ এক স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় স্ত্রীর সহিত মিলিত হইতে চাই কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, সাধারণত পুরুষের কোনো স্ত্রীর সহিত মিলিত হওয়ার চিন্তাই অবমাননা সূচক। তার ইচ্ছাগুলিকে আদর্শের দিকে নিয়ন্ত্রিত করাই সার্থকতার পথ। এমন্তর অবস্থায় সে যদি বহু স্ত্রী দ্বারা বরিতও হয়, তাহাতে কিছু আসে যায় না। তাহা না হইলে স্ত্রীরও যে কারণে অন্য পুরুষে আসক্তি হয়, পুরুষেরও পুরুষযোগ্য রকমে অন্য স্ত্রীতে আসক্তি জন্মে। প্রশ্ন, নারী পুরুষান্তর গ্রহণে অসতী হয়, পুরুষ দ্বিতীয় স্ত্রী গ্রহণে তো অসৎ হয় শোনা যায় না কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরুষ যদি আদর্শ ত্যাগী হয় তবে সে অসৎ হয়, আর স্ত্রী তাহার পুরুষকে আদর্শে উন্নীত করাই সার্থকতা। সে আদর্শকে পাইতে চায়, দেখিতে চায় তাহার পুরুষের ভিতর দিয়া। তাহা হইলেই স্ত্রীর মুখ্য কেন্দ্র স্বামী বা পুরুষ, তাহা হইতে বিচ্যুতি তার অসতীত্ব। প্রশ্ন, স্ত্রী আদর্শকে দেখিতে চায় স্বামীর ভিতর দিয়া, এর মানে? শ্রী শ্রী ঠাকুর বললেন, অর্থাৎ সে দেখতে চায় তার আদর্শের ইচ্ছা ও প্রবৃত্তিগুলি তার স্বামী দ্বারা সার্থক হচ্ছে কিনা, আর সেই আদর্শে অনুরঞ্জিত করাই স্ত্রী সহধর্মিণীত্বের সার্থকতা। প্রশ্ন, পতিত বলতে কি বোঝায়? শ্রী শ্রী ঠাকুর, পতিত সেই যাহার আদর্শ হইতে বিচ্যুতি ঘটিয়াছে, অর্থাৎ detached from the unit or idea.
প্রশ্ন, তাহলে তো পুরুষ ও নারী উভয়ই পতিত হতে পারে, তবে আমাদের দেশে বর্তমানে শুধু নারী পতিত হয় কেন? পতিত পুরুষের কথা তো আজকাল শোনাই যায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহলে বোধ হয় বর্তমানে পুরুষের আদর্শের বোধই কম, তাই তার প্রশ্ন নাই, অতএব অসৎ বা পতিত হওয়ার প্রশ্নও নাই। আর প্রত্যেক পুরুষ দাবি করে সে স্বামী, স্ত্রীরাও জানে আমার স্বামী আছে, তাই তা হতে বিচ্যুতি ঘটলেই পতিত হয়ে পড়ে। প্রশ্ন, পতিতা হইলে তাহাদের উদ্ধারের উপায় কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, যাহারা পতিতা তাহাদের আসক্তির বিশ্রামের স্থান নাই, অতএব বিক্ষিপ্ত। আর আসক্তি যাহাদের বিক্ষিপ্ত তাহারা দুর্বল, অকল্যাণকারিণী, মৃত্যুর নিমন্ত্রণকারিণী। তাই তাহাদের দোষ যেখানে সমর্থিত হয় সেখান হইতে তাহাদের দূরে থাকা উচিত। আর যাহারা মানুষকে ভালোবাসিয়া যে দোষে পতিত করিয়াছে তা পরিহারের সাহায্য করে এবং যাহাদের সংসর্গে বিক্ষিপ্ত আসক্তি কেন্দ্রীভূত হয় তাহাদের সঙ্গ সেবাই ইহার প্রধান ঔষধ। প্রশ্ন, নিজেদের ভিতর উন্নয়নের চেষ্টা না জাগলে সমাজে এমন কোনো প্রকার ব্যবস্থা হতে পারে কি না যাতে তাদের উৎকর্ষ আসতে পারে, না তাদের বর্জনই শ্রেয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, সমাজের উচিত এমন পারিপার্শ্বিকের সৃষ্টি করা যাহাতে সৎ, সুখ ও শান্তির আবহাওয়া তাদের শরীর ও মনকে সুস্থ করিয়া তোলে। মানুষের সৎ হওয়ার প্রবৃত্তি সহজ, জীবন তাহাকে জলাঞ্জলি দিতে পারে না। মানুষ তখনই অসুস্থ হইয়া পড়ে যখনই পারিপার্শ্বিক তাহাকে সাহায্য করে না, বরং বাধ্য করে তাহার জীবনের সংকোচ আনিতে। তখন সে আশু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার আবেগে ভবিষ্যৎ উন্নয়নকে পরিহার করিতে বাধ্য হয়। প্রশ্ন, এদেশে আজকাল পতিতা বা বেশ্যার সংখ্যা বৃদ্ধি লইয়া কেহ কেহ আলোচনা করিতেছেন, এ সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, কারণ সামাজিক বিধি ব্যবস্থা, অশাস্ত্রীয় অমঙ্গলকর লৌকিক বিধি নিষেধ যে সমাজের নিয়ন্তা, সেখানে এই সমস্ত দোষের পর্যাপ্তি ঘটিয়া থাকে। প্রশ্ন, আজ সমাজে ইহাদের কোনো স্থান নাই, আর্য সমাজে কি চিরদিনই ইহাদের কোনো স্থান ছিল না? শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্ম বিশেষত আর্য ধর্ম চিরদিনই পালনশীল। উন্নয়ন হইতে এক পা খলিত হইলেও তাহার স্থান নির্ধারণ করাই আছে। পতনের পথকে রুদ্ধ করা এবং উন্নয়নের পথকে মুক্ত করা শাস্ত্রীয় বিধির চিরদিনই লক্ষ্য। পতিতকে উন্নতির দিকে টানিতে সব শাস্ত্রই সিদ্ধহস্ত।
প্রশ্ন, নির্বাসন রূপ কঠোর সামাজিক শাসন পতনের পথকে বিপদ সংকুল করিবার জন্যই নয় কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, নির্বাসন সেখানেই প্রযুক্ত হয়েছে যেখানে যার সংসর্গে একটা অস্বাস্থ্যকর অত্যাচার, অবসাদ, মৃত্যু ইত্যাদি দ্বারা মানুষ কন্টামিনেটেড হতে পারে, অর্থাৎ আক্রান্ত হতে পারে। যে কন্টামিনেশনে অর্থাৎ স্পর্শ দোষে কিউরেটিভ ল অর্থাৎ আরোগ্যকারী বিধি কম আছে। প্রশ্ন, পতিতাদের সমাজে স্থান কিরূপ হইতে পারে? ইহাদের কি কাজে লাগানো যাইতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, যেমন যেমন মানুষ যেমন যেমন কাজের উপযুক্ত তেমন তেমন স্থলে নিয়োজিত করা যাইতে পারে এবং সেই নিয়োজিত কর্মের উৎকর্ষতাই তাহাদের উন্নতির গতিকে রাখিতে হইবে অবাধ আর লাভিংলি এবং লুসিডলি, প্রেমের সঙ্গে ও জলজল করে আদর্শ বা ইষ্টকে সঞ্চারিত করিতে হইবে তাহাদের অন্তরে। অবশ্য নিয়োজিত করিতে হইবে শাসন এবং সংরক্ষণ বিধি দ্বারা তাহাদের অধিকতর অবনয়নকে যতদূর সম্ভব রেস্ট্রিক্টেড করিয়া বা রুদ্ধ করিয়া, তাহা হইলেই ইহাদের দ্বারা কুফল হইতে সুফলের প্রাবল্য বেশি হইতে পারে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।